প্লে অফে পথে এগিয়ে যেতে নিজেদের দশম ম্যাচে আজ সিলেটের বিপক্ষে মাঠে নামে ফরচুন বরিশাল। এমন ম্যাচে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। আগে ব্যাট করতে নেমে মুশফিকুর রহিমের অর্ধশতক নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 183 রানের সংগ্রহ পায় তামিম। সেই লক্ষ্য তাড়া করতে নেমে বরিশালের বোলিংয়ের তোপে 165 রানে থামে সিলেটের ইনিংস। তাতেই 18 রানের জয়ে প্লে অফের পথে আরও সহজ করে রাখল বরিশাল। এদিন আগে ব্যাট করতে নেমে ভালো শুরুর আভাস দেন দুই ওপেনার তামিম ইকবাল ও শেহজাদ। তবে দলীয় 42 রানের মধ্যে সাজঘরে ফিরে যান দুই ব্যাটার। 11 বলে 17 এবং তামিম 18 বলে 19 রান করে আউট হন। এরপর ক্রিজে এসে সুবিধা করতে পারেনি সৌম্য সরকার। দলীয় 65 রানে 8 বলে 8 করে ফিরে যান তিনি। এরপর ক্রিজে আসা মুশফিক রহিমকে সঙ্গে নিয়ে আগ্রাসী ব্যাটিং করতে থাকেন কাইলস। মুশফিককে সঙ্গে নিয়ে 84 রানের জুটি গড়েন তিনি। দলীয় 149 রানে 31 বলে 48 রান করে আউট হন কাইলস। তবে 30 বলে 50 তুলে নেন মুশফিক। এরপর 32 বলে 52 করে আউট হন তিনি।